শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমরা এখন এই ভিড় বনগাঁ লোকাল ট্রেনে করে যাচ্ছি হচ্ছে গুমা। আর গুমাতে কেন যাচ্ছি? হ্যাঁ অবশ্যই তোমাদের বলবো গুমাতে কেন যাচ্ছি। গুমাতে যাচ্ছি আমার শিলু বোনের বাড়িতে। শিলু বোনের বাড়িতে আজকে আমাদের নিমন্ত্রণ আছে রাত্রেবেলা খাওয়া দাওয়া করার। তো আমরা এরকমভাবেই ডিসিশান নিয়েছি যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমরা কালকে পিকনিক করে, শিলু বোনের গ্রাম যেহেতু, বাড়ি যেহেতু গ্রামে, তো সেই জন্য সেখানে পিকনিক করব আমরা। পিকনিক করে রাত্রেবেলা বাড়ি আসবো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু অলরেডি গুমা পৌঁছে গেছে। এই যে গুমা স্টেশনে নেমে আছি, এই যে পেছনেই দেখো গুমা লেখা রয়েছে। আর এদিকে এখানে কত ফলের দোকান, আর সেখানে আছে মৌ আর রিয়ান। মৌ আর রিয়ান আর আমি, আমার ছেলে আর তন্ময়দা, আমরা সবাই মিলে একসঙ্গে গেছিলাম। আর উজ্জ্বল আসছে, উজ্জ্বল সুমি ওরা আসছে, ওরা অটো করে এসেছিলো, কারণ সুমি খুব ভিড় ট্রেন বলে সেই জন্য বলছে যাবো না। তো আমরা গুমা স্টেশনে শিলুর জন্য দাঁড়িয়ে আছি, শিলু আসার জন্য। শিলু আসবে তারপর যাব।
কি সুন্দর ফুলটা, তোমার মতো সুন্দর।
কি সুন্দর, তোমার জন্য আমার একটা ছোট্ট উপহার।
Thank you so much. দাঁড়াও।
তো ছোট্ট একটা গোলাপ উপহার দিলাম শিলুকে, দিয়ে এখন যাচ্ছি হচ্ছে শিলুর বাড়ির স্টেশনের ওই পেছন দিকের রাস্তাটা দিয়ে এখন টোটো ধরতে হবে। তো এখানে দেখো মন্দিরে পুজো হচ্ছে, সবাই পুজো করছে, কিছুটা ঠাকুর দর্শন করে নিলাম। তারপরে সুমি উজ্জ্বল ওদের সঙ্গে দেখা হয়ে গেছে। আর একজন ছিল, সেটা হচ্ছে আরও দুজন ছিল, সেটা হচ্ছে পাপ্পু আর প্রিয়া। ওদেরও প্রিয়াস ব্লগ, ওরা ব্লগ করে, ওরা মালদায় থাকে। ভীষণই ভালো মিষ্টি মিষ্টি দুটো ভাই বোন, ছোট্ট ছোট্ট। দেখো এখানে কিন্তু আমরা সবাই এক হয়ে গেছি জায়গায়, কিন্তু তিনজন এখানে মিসিং আছে। সেটা হচ্ছে একটা আমার হাজবেন্ড, একটা কৌশিক ভাই আর সজল ভাই। ওরা তিনজন একসাথে আসছে, মানে যে যেমনভাবে ছুটি পেয়েছে, মানে কাজ, নিজের কাজ অনুযায়ী সে সেইভাবে জয়েন করেছে অনুষ্ঠানটায়। তো দেখো দেখতে দেখতে মোমো চাউমিন এসব খেয়ে সন্ধ্যার টিফিন করে আমরা পৌঁছে গেছি কিন্তু শিলুদের বাড়ি। দেখো শিলুদের বাড়ি পৌঁছে সে আমাদের কি আনন্দ। এই যে পিয়া পাপ্পু দুই ভাই বোন বসে আছে, এই যে সুমি আমি সবাই মিলে আমরা কিন্তু এক হয়ে গেছি। কারণ যখন চাউমিনের দোকানে আমরা চাউমিন খাচ্ছিলাম তখনই সজল, কৌশিক আর আমার হাজবেন্ড মানে তোমাদের দাদা তিনজনে কিন্তু পৌঁছে গেছিলো। আর এখানে আমরা বসে বসে সবাই খুব মজা আনন্দ করছি। আর এখন খাবো হচ্ছে আমরা চা। উজ্জ্বল এসে গেছে, এই যে শিলু আমাদের সঙ্গে গেছে, মানে আমাদেরকে স্টেশন থেকে আনতে গেছিলো। তো এখানে আমরা খাবো এখন চা আর খুব মজা করবো।
আরে সুস্মিতা দি, কি কি করছো?
বলো,
গরম গরম চার নিমকি।
গরম গরম চা আর এক বাটি নিমকি, আমার কি ফেভারিট। শিলুর বাড়িতে এসে আমরা সন্ধ্যাবেলা এটা খাচ্ছি এখন। আর এই দেখো কি জমজমাটি আড্ডা বসেছে।
একদম। আরে সুমি, কি করছো?
খেলবো খেলবো,
ব্যবসায়ী। আরে এখানে আছে বোন আছে, প্রিয়াস ব্লগ, একদম মৌদি আছে, দেখ সবাই মিলে আড্ডা মারছে, তাই না?
সবাই আছে। দুর্বল মানুষ ওয়ারেস খাচ্ছে,
আমার বাড়িতে এসে আমাকে দিয়ে লাইট
হেব্বি মজা।
তা আবার লাইটটা জ্বালাও।
ধরিয়েছে।
কি হলো? কারেন্ট চলে গেছে।
তাহলে দিদি কালকে কি হবে?
পিকনিক আমাদের।
চলো চলো।
তো রাতে অনেক খাওয়া দাওয়ার পর চলে এসেছি সোজা পিকনিক স্পটে। তো পিকনিকের ভিডিও ছোট্ট করে তোমাদেরকে দেখালাম একটুখানি। আর এই ভিডিওটা পুরো দেখতে হলে, মানে আমাদের পিকনিক ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করে রাখতে হবে। তো আজকের মতন টাটা। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পিকনিক ভিডিও আসছে, পরের ব্লগটায় তোমাদেরকে পিকনিক ভিডিওটা শেয়ার করব। ভীষণ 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 আনন্দ করেছি, খুব আনন্দ করেছি শিলুর বাড়ি থেকে। দেখো একটা পুকুর পাড়, পুকুর পাড়েই কিন্তু আমরা পিকনিকটা করছি। আর আমি রান্না করে দিচ্ছি। আর ওইটা হচ্ছে শিলুর মেজদি। শিলুর মেজদি হচ্ছে আমাকে একদম পুরো শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু গুছিয়ে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে কাকু আর কাকিমা যেতে পারেনি, কারণ কাকু একটু অসুস্থ, তাই জন্য যেতে পারেনি। তো চলো নেক্সট টাইম নিশ্চয়ই কাকু কাকিমা যাবে।